চাঁদের বুকে চন্দ্রযান ৩-এর নিঃশব্দে কাজ, রোভার প্রজ্ঞানের নতুন আবিষ্কার। ইতিমধ্যেই চন্দ্রযান 4 মিশনের অনুমোদন করেছে সরকার। আর এই অবস্থায় নতুন ইতিহাস তৈরি করার লক্ষ্যে বিজ্ঞানীরাও এর জন্য প্রস্তুতি শুরু করেছেন। ঠিক এই আবহেই এবার একটি বড় খবর সামনে আসছে, যেটি সম্পর্কে জানার পর অবাক হবেন আপনিও। জানা যাচ্ছে যে চন্দ্রযান ৩ তার কাজ চালিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। প্রসঙ্গত, চন্দ্রযান ৩ 2023 সালের 14ই জুলাই লঞ্চ করা হয়েছিল, আর তারপর 23শে আগস্ট এটি সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে। আর এই সফল অবতরণের মাধ্যমে ইতিহাস তৈরি করে ভারতও। এর আগে আমেরিকা, রাশিয়া এবং চীন চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেছিল। এই তালিকায় চতুর্থ স্থানে রইল ভারত। এ প্রসঙ্গে জেনে রাখা দরকার যে বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভার 2023 সালের সেপ্টেম্বর মাসে গভীর ঘুমে ঘুমিয়ে গিয়েছিল চন্দ্রপৃষ্ঠে, কিন্তু তারা এক বছর ধরে কাজ করে পৃথিবীতে তথ্য পাঠাতে ব্যস্ত রয়েছে। সবথেকে বড় বিষয় হলো, এখন রোভার প্রজ্ঞান চন্দ্রপৃষ্ঠে একটি বিশাল গর্ত আবিষ্কার করেছে বলেও জানা গিয়েছে। চাঁদের দক্ষিণ মেরু থেকে প্রজ্ঞানের পাঠানো তথ্য থেকে এই প্রাচীন গর্তের সন্ধানের বিষয়টি সামনে এসেছে। ইন্ডিয়া টুডের রিপোর্ট অনুসারে এই গর্তটি 160 কিলোমিটার চওড়া। বলা হচ্ছে এটি চন্দ্রযান ৩-এর ল্যান্ডিং সাইটের কাছাকাছি রয়েছে। আহমেদাবাদের ফিজিক্যাল রিসার্চ ল্যাবের বিজ্ঞানীদের দ্বারা প্রকাশিত সায়েন্স ডাইরেক্টরে এই সম্পর্কিত তথ্য উপস্থাপিত করা হয়েছে। রিপোর্ট অনুসারে অনুমান করা হচ্ছে যে দক্ষিণ মেরু অ্যাটকিন অববাহিকা গঠনের আগেও এই গর্তটি তৈরি হয়েছিল। উল্লেখযোগ্য বিষয় হল, দক্ষিণ মেরু অ্যাটকিন অববাহিকাটি চাঁদের পৃষ্ঠে বিদ্যমান বৃহত্তম এবং প্রাচীনতম ইম্প্যাক্ট বেসিন হিসেবে পরিচিত। প্রজ্ঞান রোভারের তোলা ছবিগুলি এই প্রাচীন গর্তের গঠন সম্পর্কেও তথ্য দিয়েছে, যা চাঁদ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ সূত্র প্রদান করতে পারে। আর এদিকে প্রজ্ঞান রোভারের কাছ থেকে এই গর্ত সহ আরও বিভিন্ন তথ্য পাওয়ায় সারা বিশ্বের বিজ্ঞানীদের উৎসাহ বেড়েছে বলেই জানা গিয়েছে। এই গর্ত সম্পর্কিত তথ্য চাঁদের প্রাথমিক ইতিহাস এবং এর পৃষ্ঠ সম্পর্কে জানার ক্ষেত্রে বিজ্ঞানীদের সাহায্য করতে পারে। তো প্রিয় দর্শক বন্ধু, মহাকাশ বিজ্ঞান বিষয়ক বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং এ সম্পর্কে আপনার মতামত লিখে জানান নিচের কমেন্ট বক্সে লিখে।